দুরূদ পড়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অনেক সমস্যার সমাধান করে দিয়েছেন। আসসালামু আলাইকুম। যারা আজকে তাহাজ্জুদ পড়তে পারেনি, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তবে প্রথমেই দোয়া কবুলের দুইটি গল্প আগে আপনাদের সাথে শেয়ার করে নেব। দোয়া হিসেবে যদি সারাদিন আপনি দুরূদ পড়তে থাকেন তাহলে এটাই আপনার জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ। দুরূদ মানে হলো নবীজির জন্য দোয়া করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ আমার উপর একবার দুরূদ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর 10টি রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিলেন তাদের যারা অধিক পরিমাণে দুরূদ পড়বে তাদের জীবনে আর কোনো পেরেশানি থাকবে না ইনশাল্লাহ। দুরূদের আমল এমন একটি আমল যা আপনার জীবনে কোনো বিপদ, মুসিবত বা যে কোনো সমস্যা সমাধান করে দিবে এবং সমাধান করার জন্য যথেষ্ট। দুরূদ পাঠে আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন ইনশাল্লাহ। দুরূদের ফজিলত বলে শেষ করা যাবে না। যে যত বেশি দুরূদ পড়বে তার জন্য তত বেশি লাভ সব ক্ষেত্রেই। সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদ ইব্রাহিম। সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেয়ালে পিঠ ঠেকে গেলে দুরূদ পড়তে থাকুন আর ইস্তেগফার করতে থাকুন। দুরূদ ও ইস্তেগফারের আমলকে আঁকড়ে ধরে রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিকভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আজকের পর্বে দ্বিতীয় দোয়া কবুলের গল্প। আলহামদুলিল্লাহ, গত শুক্রবার আমার দোয়া কবুল হয়েছে। সত্যি অসম্ভব ছিল, কিন্তু আমার রবের কাছে কোনো কিছুই অসম্ভব না। যা পেয়েছি হয়তো কোটি টাকা দিয়েও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারতাম না। 2 বছর যাবৎ চেয়ে যাচ্ছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। গত রোজার মাসে থেকে উঠে পড়ে লাগে নাছোড় বান্দার মতো প্রতি সেহরির আগে তাহাজ্জুদ, প্রতি ইফতারের আগে দোয়া ও সব সময় ইস্তেগফারে লেগেই থাকতাম। রোজার পরেও আমল ছেড়ে দেইনি। তাহাজ্জুদ পড়েছি, ইস্তেগফার করেছি, নফল নামাজ পড়েছি, বৃষ্টির সময় দোয়া করেছি। শুক্রবার আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া করেছি। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিরাশ করেননি, আলহামদুলিল্লাহ। আমরা জানি শুক্রবার হচ্ছে দোয়া কবুলের দিন। শুক্রবার দিবাগত রাতের তাহাজ্জুদ অনেক ইম্পর্টেন্ট। ওই দিন ওই রাতের তাহাজ্জুদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তারপর আমরা অনেকে অনেক সময় অনেক সময় উঠতে পারি না। আজকে যদি তাহাজ্জুদে কারো মিস হয়ে থাকে তাহলে নেক্সট শুক্রবার আসবে, আবার আপনারা তাহাজ্জুদ পড়বেন, এই জন্য অপেক্ষা করবেন না। আজকে শুক্রবার দিবাগত রাত, হ্যাঁ তাহাজ্জুদ তো পড়বেনই, তবে আজকে দোয়া থেকে নিজেকে বঞ্চিত করবেন না।
শুক্রবার দোয়া কবুলের বিশেষ একটি দিন। সারাদিন ইস্তেগফার পড়ুন, সারাদিন ইস্তেগফার পড়ুন, দুরূদ ইব্রাহিম পড়ুন। তবে আমি আপনাদেরকে বলবো, ইস্তেগফার পড়ার জন্য আপনি একটি নির্দিষ্ট সময় করে নিন। যেমন আমি আধা ঘন্টা আগে ইস্তেগফার করে নেব, দিনের শুরুতে বা মাঝামাঝি, শেষ সময়ের জন্য রেখে দেবেন না। তারপর চলতে ফিরতে ইস্তেগফার পড়ুন, কিন্তু নির্দিষ্ট সময় বসে বসে কিছুক্ষণ আগে ইস্তেগফার এবং দুরূদ ইব্রাহিম পড়ে নিন। সম্ভব হলে উজু করে নিন। যতটুকু পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন। 313 বার আজকে টার্গেট রাখুন এবং ইস্তেগফারের টার্গেট রাখুন 7000 বার। এর যত বেশি আপনি সম্ভব করতে পারেন এবং ছোট দুরূদ পড়ুন 1000 বার। আরেকটি কথা, আমরা জানি দুপুর 12টার দিকে আসমানের দরজা খোলা হয়, এই সময় দোয়া কবুল হয় এবং আসর নামাজের পর থেকে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত দোয়া কবুল হয়। সেক্ষেত্রে আপনারা 2 রাকাতের নফল নামাজ পড়ে নেবেন। আপনারা জোহরের 12:30 থেকে 1টার মধ্যে 2 রাকাত নফল নামাজ পড়বেন। আর আজকের সালাত, আসরের সালাতের আজান দেওয়ার আগে 2 রাকাত নফল নামাজ পড়ে 1000 বার আপনি আলহামদুলিল্লাহ পড়বেন, নয়তোবা দোয়া ইউনুস 1000 বার পড়বেন, নয়তোবা হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি পড়বেন। এর আগে 7 বার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন এবং পরে 7 বার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। তারপর আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে আপনার মনে আন্তরিকতার সাথে, আরেকটা কথা বলছি, মনের আন্তরিকতার সাথে আপনি দোয়া করতে থাকবেন। মাঝে মাঝে আল্লাহ তাআলার সিফাতি নামগুলো উচ্চারণ করবেন এবং মাঝে মাঝে আপনি চিন্তা করবেন কত পাপ, কত গুনাহ আমরা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তারপর মাফ করে দেন এবং আমি আপনি কতটা রহমতের মধ্যে আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কতটা রহমত দিয়েছেন, কতটা নিয়ামত দিয়েছেন। এই ভেবে অনুগত হলে দেখবেন আপনার মনটা নরম হয়ে যাবে, চোখ থেকে এমনিতেই পানি পড়ে যাবে। তারপর আবার আপনি দোয়া করবেন এবং আল্লাহ তাআলার প্রশংসা এবং দরুদ দিয়ে দোয়া শেষ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আপনার সকলের মনে নেক হাজত পূরণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং আমাকেও আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।